সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার জগদল মরিচ হাটে। দর্শক, জগদল শুকনো মরিচের হাট থেকে আজকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, সপ্তাহে দুই দিন বসে জগদল হাটটি, শনিবার এবং বুধবার। আজ 21শে আগস্ট রোজ বুধবার জগদল শুকনো মরিচের হাট থেকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো যে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মেসার্স ভাই ভাই ট্রেডার্সে। ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো যে শুকনো মরিচ আজকে কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, এই যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে জিরা মরিচ, এটা হচ্ছে জিরা মরিচ, ঝনঝনে শুকনা জিরা মরিচ। এই যে দেখেন দর্শক, এটার বাজার গেছে আজকে, এই যে দেখেন দর্শক, ঝনঝনে শুকনা, এটার বাজার গেছে আজকে 8100 থেকে 8500। দর্শক, মরিচের দাম প্রচুর কমছে, এটার বাজার ছিল আগে 8500 থেকে 9000। দর্শক, আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটাও হচ্ছে এক নাম্বার কালারফুল মরিচ, যেটাকে চিকন পাবনা যেটা বলা হয়। এই যে দেখেন ঝনঝনে শুকনা, ঝনঝনে শুকনা মরিচ। এই যে দেখেন, এটার বাজার গেছে আজকে 6300 থেকে 6600 পর্যন্ত। দর্শক, মাথা নষ্ট দর্শক, মরিচের দাম প্রচুর কমছে। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন দর্শক, এটা হচ্ছে কারেন্ট মরিচ, এটা হচ্ছে কারেন্ট মরিচ। এই যে দেখেন ঝনঝনে শুকনা। তো দর্শক, এটার বাজার গেছে আজকে 9100 থেকে 9500 পর্যন্ত। দর্শক, এটার বাজার প্রচুর ছিল, এটার দাম কমছে, প্রায় 500 টাকা কমছে মনে। এটার বাজার ছিল 9500 থেকে 10000, এখন চলতেছে 9100 থেকে 9500। দর্শক, আজকে প্রচুর মরিচ ক্রয় করা হয়েছে। এই পাশে যে দেখতেছেন এটা হচ্ছে কারেন্ট মরিচ, এই যে দেখেন এটা হচ্ছে কারেন্ট মরিচ। দর্শক, আমরা মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকি। মাত্র 2 টাকা কমিশনে দর্শক, প্রতি কেজিতে 2 টাকা করে কমিশন নিয়ে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকি কুরিয়ার বা কন্ডিশনের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যাইতে পারবেন মাত্র 2 টাকা কেজি কমিশন দিয়ে। দর্শক, আর এই পাশে যে মরিচটা দেখতেছেন দর্শক, এটা যারা পাউডার করে বিক্রি করে তাদের জন্য বেশ কোয়ালিটি একটা কমা মরিচ যেটাকে বলে, এটা হচ্ছে কমা। এই যে দেখেন, এটা হচ্ছে কমা মরিচ, সুন্দর একটা মরিচ, মাত্র 100 টাকা বা 110 টাকার মধ্যে একটি ভালো একটা মরিচ পাচ্ছেন। এটা হচ্ছে কমা মরিচ, 110 বা 112, 12-13 টাকার মধ্যে ভালো একটা সুন্দর মরিচ পাচ্ছেন। দর্শক, যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন দর্শক, শুধু মরিচ আর মরিচ, প্রচুর মরিচের আমদানি দর্শক। তো দর্শক, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কেননা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারতেছেন। আর যদি কেউ বলেন যে আপনি আসতে যাচ্ছেন, তাও আসতে পারবেন, আসে নিজে মরিচ কিনে নিয়ে যাইতে পারবেন। তো দর্শক, আজকের পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, এবং প্রতিদিন হাট বাজারের খবর জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।